যে শার্টগুলো দেখাচ্ছি এগুলো আমাদের অফারে চলতেছে, তিনটা শার্ট পেয়ে যাবেন যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকা ভাই। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো প্রিন্টের মধ্যে, হ্যাঁ, যার যেটা পছন্দ হবে।
হুম
এই যে ভাই কাপড়গুলো দেখেন, নিট কাপড় ভাই এগুলো, হ্যাঁ নিট কাপড়।
আচ্ছা আচ্ছা,
এগুলো যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকা। সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই যে ডাবল পকেটের মধ্যে আমরা হাফাতাও নিয়ে এসে পড়ছি, এটাও পেয়ে যাবেন তিন পিস মাত্র এক হাজার টাকা।
একই প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম শোভা গার্মেন্টসে, আর আজকে কিন্তু প্রচুর শার্টের কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, শুরুতে সব লোকেশনটা জেনে নিব।
শুরুতে সব লোকেশনটা হচ্ছে Dhaka New Market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা বারো বাই বারো এ শোভা গার্মেন্টস। কেউ যদি আমাদের লোকেশনটা না চিনে থাকেন অবশ্যই আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা অ্যাড্রেসটা বলে দিব আপনাদের।
আচ্ছা, কি কালেকশন আছে আমরা দেখি একের পর এক।
ভাই আজকে আমাদের প্রচুর ইউজ পরিমাণ কালেকশন আছে এবং কি ডাবল পকেট আছে, পকেট ছাড়া আছে, অনেক ধরনের অনেক টাইপের প্রোডাক্টগুলো আছে, আমরা এগুলো দেখানোর চেষ্টা করব।
হুম হুম ওকে,
সবাই পুরো ভিডিওটা দেখবেন, হ্যাঁ। আর আমাদের অফারটা হচ্ছে, এগুলো কিন্তু আমাদের অফারে চলতেছে হ্যাঁ।
হুম,
যে শার্টগুলো দেখাচ্ছি এগুলো আমাদের অফারে চলতেছে, তিনটা শার্ট পেয়ে যাবেন যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকা ভাইয়া।
যে কোনো তিনটা
হ্যাঁ, যে কোনো তিন পিস মাত্র এক হাজার টাকা। আর যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন।
আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আমরা বলে দিব হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে।
হুম, অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন আপনারা।
এই দেখেন
মাত্র হচ্ছে কত?
মাত্র তিনটা এক হাজার টাকা ভাইয়া, যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা। ওকে, তিনটা মাত্র এক হাজার টাকা, সাইজ থাকবে তিনটা নাকি?
হ্যাঁ, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
ওকে, দেখেন
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন প্রচুর স্যাম্পল রয়েছে, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। মাত্র থাকবে হচ্ছে তিনটা এক হাজার টাকা।
হ্যাঁ, তিন পিস মাত্র এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা দেখেন প্রচুর স্যাম্পল রয়েছে, স্ক্রিনশট নেবেন, মাত্র তিন পিস এক হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ, তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা। আর সাইজ হবে তিনটা, medium, large, XL।
হুম হুম, Medium large X L, okay, মাত্র তিন পিস এক হাজার।
আর আমাদের নাম্বারটা ভাইয়া অনেকেই ফোন দেয়, ফোন দিয়ে আসলে কথা শোনে না, তো অনেকেই বিরক্ত হয়, অনেক কাস্টমার বলে যে ভাই আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারতেছি না। তো ভিডিওতে যে নাম্বারটা থাকবে ওটাতে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো থাকবে ভাই, অবশ্যই আমাদের ওটাতে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন একটু কষ্ট করে, কারণ আমাদের এখানে নেটওয়ার্ক একটু সমস্যা ভাই, যে কারণে আমরা কথাটা ক্লিয়ারলি আপনিও শোনেন না বা আমরাও বুঝি না।
হুম
তো আপনারা একটু কষ্ট করে নাম্বারটা সেভ করে তারপরে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সরাসরি কথা বললেই কথা বলতে পারবেন ভাইয়া।
আচ্ছা দেখেন প্রচুর শার্টের কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন এইসব শার্টগুলো পেয়ে পেয়ে যাচ্ছেন মাত্র তিন পিস এক হাজার টাকায়।
মাত্র তিন পিস এক হাজার টাকা ভাইয়া।
দেখেন অনেক চমৎকার চমৎকার কালেকশন পাবেন, যার প্রাইস কিনা মাত্র তিন পিস এক হাজার। দেখ প্রচুর স্যাম্পল রয়েছে, তিন পিস মাত্র এক হাজার। তিন পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। হ্যাঁ দেখেন প্রচুর স্যাম্পল পেয়ে যাবেন।
এই যে ভাই এগুলো হলো পকেট ছাড়া, হ্যাঁ এতক্ষণ দেখেছি ডাবল পকেটের মধ্যে, আর এগুলো পকেট ছাড়ার মধ্যে এগুলো পেয়ে যাবেন মাত্র তিনটা এক হাজার টাকা ভাইয়া।
তিনটা এক হাজার টাকা,
হ্যাঁ যে কোনো তিন পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
মানে যাই নিবে তিন পিস এক হাজার টাকা।
হ্যাঁ যাই নেবে তিন পিস মাত্র এক হাজার টাকা ভাইয়া।
ওকে, দেখেন আপনাদের পছন্দের পছন্দ করে নিতে পারবেন যে কোনো তিনটা। হুম,
ভাইয়া প্রচুর কালেকশন আছে, আপনারা কষ্ট করে একটু ভিডিওটা না টেনে দেখবেন, আমাদের অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রোডাক্ট আছে, যার যেটা লাগবে নিতে পারবেন। মাত্র হচ্ছে তিন পিস এক হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা দেখেন সাইজ থাকবে হচ্ছে তিনটা করে, মিডিয়াম, এল, এক্সেল।
তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
এখান থেকে তো পাইকারিও নেওয়া যায়, তাই না?
অবশ্যই ভাইয়া যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে হোলসেল প্রাইসটা আমরা বলে দিব। এই যে দেখেন সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
যারা এক পিস নিতে চান এক পিসও নিতে পারবেন, এক পিস চারশো টাকা, দুই পিস সাতশো পঞ্চাশ টাকা, আর তিন পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
হুম,
আর আমাদের প্রাইসটা যা বলেছি তাই একদম ফিক্সড, কেউ কোনো দামাদামি করবেন না।
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র হচ্ছে তিন পিস এক হাজার টাকা।
হ্যাঁ তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, প্রচুর স্যাম্পল রয়েছে, আপনাদের যার যেটা ভাল লাগে নিতে পারবেন।
আর প্রত্যেকটা প্রোডাক্টই একটু কোয়ালিটিফুল হবে, আপনারা প্রোডাক্টগুলো দেখে তারপরে নিয়েন, সমস্যা নেই, জিনিসগুলো খুবই ভালো হবে।
আচ্ছা দেখেন সুপার ইনটেক।
আর এগুলো সুপার ইনটেক মাল, হ্যাঁ একবারে হান্ড্রেড ফ্রেশ, হান্ড্রেড ফ্রেশ।
হ্যাঁ, আচ্ছা, আপনারা শপে এসে কিনতে পারবেন। দেখেন অনেক স্যাম্পল রয়েছে, প্রাইস থাকতেছে মাত্র তিন পিস এক হাজার টাকা।
হ্যাঁ তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন পাবেন মাত্র তিন পিস এক হাজার টাকা। হ্যাঁ, প্রচুর স্যাম্পল পাবেন। মানে আজকে ভিডিওতে যতগুলো কালেকশন দেখবেন আপনারা এখান থেকে যে কোনো তিনটা শার্ট নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়।
এই যে দেখেন
হুম, এই দেখেন এই শার্টগুলো দেখেন আপনারা সেম প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ,
তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে, মাত্র তিন পিস এক হাজার টাকা।
এগুলো প্রিন্টের মধ্যে, হ্যাঁ যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক স্যাম্পল পাবেন।
ভাই এত প্রোডাক্ট, এত প্রোডাক্ট যে আমার নিজের হাতই ব্যথা হয়ে যেতেছে ভাই, এত প্রোডাক্ট।
হুম হুম,
আপনারা একটু কষ্ট করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভাইয়া, অনেক কালেকশন আছে।
আচ্ছা,
দেখা যাবে ফার্স্টের থেকে পছন্দ হইতেছে না, লাস্টের থেকে হতে পারে, মাঝখানের থেকে হতে পারে।
হুম,
তো যার যেখান থেকে পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন ভাইয়া।
ওকে,
স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে ছবিগুলো খুবই দ্রুত পাঠিয়ে দেবেন। এগুলো হলো এই যে ভাই কাপড়গুলো দেখেন, নিট কাপড় ভাই এগুলো, হ্যাঁ নিট কাপড়, এগুলো স্টিচ বডির মধ্যে ফ্লেক্সিবল কাপড়, এগুলো পেয়ে যাবেন মাত্র তিনটা এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন এই কাপড়টা আমি একটু দেখা দিই, এই পাশ থেকে ওই পাশ পুরো ক্লিয়ারলি দেখা যাবে।
তিনটা এক হাজার টাকা।
এগুলো হলো নিট কাপড়, হ্যাঁ এইগুলো দিতেছি ভাই তিনটা এক হাজার টাকা ভাই।
আচ্ছা, হুম হুম,
এগুলো আপনি মিনিমাম মার্কেট থেকে নিতে গেলে বা যে কোনো দোকান থেকে নিয়ে গেলে ছয় থেকে সাতশো টাকা পড়বে প্রাইস, আর আমরা দিতেছি মাত্র তিনটা এক হাজার টাকা ভাই।
আচ্ছা, রাইট, তিনটা এক হাজার টাকা।
হ্যাঁ এগুলো যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকা, সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা,
আর যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর বাকিটা আমি আপনাদেরকে বলে দিব।
হুম হুম,
এই যে দেখেন,
আচ্ছা দেখেন অনেক অনেক স্যাম্পল রয়েছে, আপনাদের যার যেটা ভাল লাগে নিতে পারবেন। মাত্র হচ্ছে তিন পিস এক হাজার, তাই না?
হ্যাঁ তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
ওকে, তিন পিস মাত্র এক হাজার টাকা। অনেক অনেক স্যাম্পল পাবেন।
মাত্র হচ্ছে তিন পিস এক হাজার টাকা। হ্যাঁ দেখেন প্রচুর স্যাম্পল রয়েছে, মাত্র তিন পিস এক হাজার টাকা।
মাত্র তিন পিস এক হাজার টাকা। আর আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই কোয়ালিটিফুল হবে।
হুম হুম
এই যে দেখেন
ওকে, মাত্র তিন পিস এক হাজার থাকবে, সাইজ থাকবে তিনটা,
সাইজ তিনটা, medium, large, XL।
Medium, large, X L. Okay দেখেন অনেক অনেক স্যাম্পল পাবেন, মাত্র হচ্ছে তিন পিস এক হাজার, সাইজ থাকবে তিনটা। এই দেখেন এগুলো তো একই প্রাইস না?
এই যে ভাইয়া আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। হ্যাঁ একই প্রাইস, তিন পিস মাত্র এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা একই প্রাইসে পেয়ে যাবেন, তিন পিস মাত্র এক হাজার টাকা। দেখেন তিন পিস মাত্র এক হাজার।
এই যে কিউবান কলারের হাফাতার মধ্যে এগুলো মাত্র দিয়ে দিতেছি তিনটা এক হাজার টাকা ভাইয়া। হ্যাঁ তিন পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা
আর স্টক পর্যাপ্ত পরিমাণ আছে, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে পাঠিয়ে দিবেন।
হুম হুম
এই যে দেখ, হ্যাঁ এগুলোর মধ্যে তিনটা সাইজ হবে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এগুলো তো তিনটা সাইজ হবে না? দেখেন এগুলো মাত্র তিনটা এক হাজার,
এই যে দেখ তিন পিস শার্ট মাত্র এক হাজার। এই যে ডাবল পকেটের মধ্যে ভাই, অনেকে চায় না ডাবল পকেটের মধ্যে, এই যে ডাবল পকেটের মধ্যে আমরা হাফাতাও নিয়ে এসে পড়ছি, এটাও পেয়ে যাবেন তিন পিস মাত্র এক হাজার টাকা।
একই প্রাইস থাকবে।
এই যে
ওকে।